ওই দিকে বলেন, এই ঘটনায় আজকে যে গরু জবাই করে যেটা উদ্যোগটা করছেন, কেটে দিন, ওটা শেষ। এই যে এটা করছেন, কি বলেন?
এটা তো আমি আবারও বলি, আমি আজ পর্যন্ত 2013 সালের 6 মে ওই ঘটনা আজ পর্যন্ত ভুলতে পারিনি। এটাকে আপনি বলতে পারেন যে আচ্ছা থাক, এটা ভিডিও করছি। মেন্টালি একটা শক, মানে আমাদের অন্তরের মধ্যে এটা একটা মেন্টালি শকের মতো, মানে এটা সহজে ভোলা যাবে না। এক ধরনের আমরা ওই সময় থেকে যে এরা কতটা নৃশংস, কতটা জালিম, যে আচ্ছা বিরোধী দলই, আপনি মনে করেন যে আজকে আওয়ামী লীগের অনেক লোককে খুশিতে তখন গরু জবাই করতে পারবো, এতটুকু বিবেক বুদ্ধি নাই যে তারাও তো যত কিছুই হোক পারে, আল্লাহ মাফ করুক। এখনো গ্রামে গঞ্জে যে কোনো আওয়ামী লীগের লোকের সাথে কথা বলবেন, এরা জুলাই বিপ্লবে 2000 মানুষকে হত্যার জন্য অনুশোচনা নাই, শাপলা চত্বরে শত শত নিরীহ মুসলমানদেরকে মারার জন্য অনুশোচনা নাই। যারা এরকম নৃশংস, এরা তো আমি মনে করি এরা মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। আপনারা দেখেছেন যে ভারত যখন পাকিস্তানে হামলা করেছে, মুসলমানদেরকে হত্যা করছে, এরা খুশি হয়েছে, বলছে যে আমাদেরকে ৭১-এ ভারত আমাদের পক্ষে ছিল, আমরা পাকিস্তানের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে দাঁড়াইছি। আমি বলি, এ আওয়ামী লীগ বাংলাদেশেরও বিরুদ্ধে যদি ভারত লাগে, ভারতের পক্ষ নেবে। ভারতের এত বড় দালাল এবং এদের মানসিকভাবে ব্রেন ওয়াশ হয়ে গেছে, এদের ব্রেন পচে গেছে গা। এমন পচা পচছে যে এদের মানসিকভাবে মানে যে কোনো মূল্যে শুধু ক্ষমতার ক্ষমতা, যে তারা ক্ষমতায় থাকবে, তারা জুলুম অত্যাচার যা মন চাই করবে, শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, ভারতের গোলামি করুক, ভারতের দাসত্ব করুক, যা মন চাই করুক। অতএব আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধে, এমনকি আমরা আমেরিকার দাসত্বের বিরুদ্ধে। আমরা বাংলাদেশে মুসলমান, আমরা আল্লাহর গোলামি করি, কোনো দেশের গোলামি করি না।
আজকের দিনে আপনার দাবিটা কি? আপনার দাবিটা কি? আওয়ামী লীগের বিষয়ে আপনার দাবিটা কি?
আমার দাবি সুনির্দিষ্ট। আমরা গতকালকে আপনার শাহবাগেও বলে এসেছি যে আমাদের দাবি সুনির্দিষ্ট। এই সরকারকে অবশ্যই কোনো ফাঁকিবাজি করলে চলবে না। আপনারা জুলাই অভ্যুত্থানে শত শত হাফেজ, আলেম কিংবা ছাত্র জনতা, শিক্ষক, শত শত মানুষের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনাদের সহজে এই ভোট দিয়া অল্প এই যে খুশিতে আনন্দে ভোট হইলো আর আপনারা ক্ষমতায় আসলেন, এরকম না। আপনারা এসেছেন শত শত শহীদদের রক্তের উপর পা দিয়ে। অতএব আপনাদেরকে ওই শহীদদের ভুলে গেলে চলবে না। আপনারা দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার করুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা আইন সংশোধন করেছেন এবং আওয়ামী লীগকে বিচারের আগ পর্যন্ত নিষিদ্ধ করেছেন, এটা আমরা সাধুবাদ জানাই। এবং আমরা চাই বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটাই সত্য হবে। অতএব আমাদের দ্রুত সময়ের মধ্যে এই দাবিগুলো মেনে নিতে হবে, অন্যথায় আমরা আবারও রাজপথে আপনাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ।
নারে তাকবীর! বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার।
চাই। ইসলাম মাদানী এগিয়ে চলো।
আজকে এখন তো গরুটা জবাই হবে ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে, আপনারা দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে গ্রামবাসী, আমাদের ছাত্র সবাই, আলহামদুলিল্লাহ এই প্রজন্মের অন্তরে আমরা এটা ঢুকায় দিতে চাই যে তোমরা জানিয়ে রাখো, এই দেশে একটা খুনি হাসিনা ছিল।